আমার সঙ্গে রয়েছে এবং ফাউন্ডার মোটামার রাজীব মণিক সঙ্গে রয়েছে পলাশ কর্মকার আর সঙ্গে আছে টুটু কসা বছরের আমি বলেন এনিমেটরের সি ইউ তো প্রতি বছরই আমরা আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি আর আমাদের সেলিব্রেশনের নাম হলো এনিমেটার এনুয়াল অ্যাওয়ার্ডস সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর যারা বছর ধরে স্ক্রিপ্ট রাইটার্স মিউজিক যারা কম্পোজ করছেন গান যারা গেছেন অ্যাক্টার অ্যাক্ট্রেস এরপর আমরা ফেস অফ দ্য ইয়ার একটা করে তুলি তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম দিয়েছি এনিমেটার এনার্স এ কিউ তো এবছর এটা সেভেন্থ এডিশন অগাস্টের দু তারিখ রবীন্দ্র অল নাম্বার ওয়ানে আমরা করতে চলেছি বছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা সেটা গুটি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি ঘুরির প্রতিযোগিতা সেই ঘুরি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে

আমাদের বর্ষপূর্তি আমরা সেলিব্রেট করে থাকি আর আমাদের সেলিব্রেশনের নাম হলো এনিমেটার এনুয়াল অ্যাওয়াজ সেদিনকে আমরা আমাদের সাথে যারা যারা কাজ করে থাকে সারা বছর যারা বছর ধরে স্ক্রিপ্ট রাইটার্স মিউজিক যারা কম্পোজ করছেন গান যারা গেছেন অ্যাক্টার অ্যাক্ট্রেস এরপর আমরা ফেস অফ দ্য ইয়ার একটা করে তুলি তো আমরা এই অনুষ্ঠানটাকে নাম নিয়েছি এনিমেটার এনুয়াল অ্যাওয়ার্জ এ কিউ তো এই বছর এটা সেভেন্ড এডিশন অগাস্টের দু তারিখ রবীন্দ্রভবন অল নাম্বার ওয়ানে আমরা করতে চলেছি এবছর আমাদের প্রাইম যে টার্গেট ছিল যেটা সেটা গুটি বাস বলে আমরা আগে একটা টুর্নামেন্ট করেছি গুলি প্রতিযোগিতা সেই গুলি প্রতিযোগিতার দশটি প্রাইজেস দেওয়া হবে সেদিন সেভেন্টি ফাইভটা পরিবার অ্যাওয়ার্ড দেওয়া হবে আর স্পেশাল থাকছে কলকাতা থেকে আগত শিল্পী